হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি জল থৈ থৈ ভালোবাসার শুটিংয়ে সিরিয়ালের। তো এটা স্টার জলসায় হয়। এই যে এখানে এটা একটা বিয়ের বাড়ির শুটিং, টিটোর বিয়ের শুটিংটা, সেখানেই এসেছি। এই যে এখানে আমরা সব রেডি হয়ে বসে আছি, এটা শুটিং ফ্লোর। তো শুটিংয়ের ফাঁকে ফাঁকে কিছু ছবি ফটো শ্যুট করেছি, সেগুলোই আমি দেখাচ্ছি। এগুলো শুটিং চলাকালীন যে ব্রেক হয় তখন তুলেছি। এই যে সবই বিয়ের বাড়ির সিন ছিল, টিটোর বিয়ের বাড়ির সিন। তো এই যে এই ফ্লোরে এটা বিয়ের বাড়ির ভেতরটা, এই ফ্লোরেই আমরা বসেছিলাম আর কি। তারপর যেখানে বিয়ের বাড়ির ডেকোরেশন হচ্ছিল সেইখানে গিয়ে আমরা শ্যুট করলাম। এই যে এখানে এইখানটাতেই বিয়ের বাড়ির ডেকোরেশনটা হয়েছে, এখানেই শ্যুটটা হয়েছে বিয়ের বাড়ি। এই যে দেখো ডেকোরেশন চলছে এখনো, এই যে রেডি টেডি করছে সবাই, আমরা ওই ফ্লোরে বসে আছি। আর এটাও শুটিংয়ের ফাঁকে তুলেছি। আজ তাহলে এই পর্যন্তই, টাটা।